ঝড় বৃষ্টির রাতে আমার ঘরে বিছানায় শুয়ে আছে এক অদ্ভুত প্রাণী, আমি তো দেখে অবাক। তো ড্রেসের সাথে দেখ গাছের ফুলটা পুরো ম্যাচ করে গেছে। দৌড়াতেও পারে না, বাপ বেটি হাঁটছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো
ভালো
বলো? সকালবেলা ব্লগারের মতো বলো, সকালবেলা উঠলাম, এবারে স্নান টান করে যাব অফিস।
সকালে উঠে স্নান টান করে এখন নিচে বসে ছোলা বাদাম খাচ্ছি।
আগের দিন শ্বশুর বাড়ি ছিলাম একদম।
মা রুটি করে, মা রুটি করছে, আমি রুটি একটু খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে যাবো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। সবসময় সবাই দোয়া করো যেন আমরা সুস্থভাবে ভালোভাবে থাকতে পারি আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারি। তোমরাও অনেক সুস্থ থাকো, আমাদের দোয়া ভালোবাসা সবসময় তোমরা রয়েছো। এখন মা মিস্টার খানকে খেতে দিচ্ছে, অফিস যাবে। কটা বাজে গো?
আটটা, পুরো আটটা, একদম
পুরো আটটা। কটা থেকে তোমার অফিস? সাড়ে নটা।
আটটা দশ থেকে।
হ্যাঁ,
এক না, আটটা দশ থেকে,
আটটা দশ থেকে রমজানের অফিস। আর হচ্ছে কি কটা?
আটটা দশ থেকে না, নটা থেকে।
দেখ ভুলভাল হচ্ছে, নটা থেকে ওর অফিস।
হ্যাঁ, নটা থেকে তুমি
হ্যাঁ আমি তো জানি নটা থেকে। দেখো মা খেতে দিয়েছে সুন্দরভাবে গুছিয়ে।
খেয়ে নাও।
ও মা আসসালামু আলাইকুম,
হুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকো।
সবার জন্য দোয়া রইলো
হ্যাঁ, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো।
একদম একদম। আজকে কি রান্না বান্না কমপ্লিট?
না, এখন টিফিনের হলো, ডাল হবে, আলু ভাতে দেবো আজকে, এসব করবো।
ভাত হবে। Good morning. এখন রুই উঠে এলো,
সকালে সকালে এসে ম্যাও ম্যাও করবে, জোরে গলা পাওয়া যাবে না।
হ্যাঁ তারপরে ফাটাবে দশটার সময়।
হ্যাঁ, ওপর থেকে নেমে, হ্যাঁ এসে ওখানে,
দেখ তোর নামে কি বলছে, তুই নাকি উঠে এসে ম্যাও ম্যাও করিস সকাল সকাল।
হ্যাঁ আমি ওখানে বসে করলাম না, আমার বৌমা এখন লক্ষ্মী বৌমা আমার, তাড়াতাড়ি উঠে পড়ে সকাল সকাল পর।
সকাল সকাল মায়ের আদর খেয়ে নিচ্ছে গাইস। দেখো এগুলো কি সহ্য করার মতো বিষয় গাইস? বাবা মা সবার আদরটা ভাগ করে নিতে হচ্ছে, ভাবো একটু। বাট মেয়েটা একটু একটু ভালো তো, তাই মানিয়ে নেওয়া যায়
অনেক ভালো, আল্লাহর রহমতে সত্যি অনেক ভালো।
না, অনেকটা ভালো।
আমার তিনটে মেয়ে, আমার অনেক ভালো।
নাইন টেনে পড়াকালীন পুরো এইরকম লিকলিকে রোগা ছিল, মানে ফু দিলে উড়ে দাও।
লিক লিকে রোগা মোটেও ছিলাম না নাইন টেনে। আমি লিক লিকে রোগা ছিলাম না।
তুমি লিকলিকে রোগা ছিল ইলেভেনে, টেন ইলেভেনে, এইটে পুরো।
আমি যখন কখন ছিলাম জানো? এইটে। হুম।
তারপরে তো আমি হাত ধরে তুললাম, তারপরে একটু মোটু সটু হলো, তাই না বলো?
আমার একটা পুরানো ছবি তাহলে দেখিয়ে দেবে, যখন ইলেভেনে পড়ি মোটো মোটো রোগা মডেল।
আস্তে গাড়ি চালাবে। ফোনটা নিয়েছো তো?
হুম, ভাই দিল।
আচ্ছা। কি আমি খেতে বল?
হুম।
মা কুমড়োর ছক্কাটা ছোলা দিয়ে যা বানিয়েছে না গাইস, তার সাথে বাঁধাকপির তরকারিটাও দারুণ। তিনজন মিলে বসলাম এখন খেতে, দিয়ে গেল একটা পার্সেল। দেখেই নি কি আছে, মনটা কেমন ছটপট করছে জানো তো। এটা হচ্ছে কুর্তিটা, কেমন দেখতে,
ভালো না,
ভালো লাগছে না?
তেরপাল কিনে নিয়ে এসছি।
মা বলছে তিরপল কিনে নিয়ে এসছি, কোয়ালিটিটা ভালো না মনে হচ্ছে।
তুমি তখনই তো বললাম যখন তুমি নিচ্ছিলে যে এটা কুইয়ে ভালো হবে না,
কখন বললি
দেখতেও ভালো কালারটা।
ভালো না?
তাতে হোয়াইটটা নিতে।
আমাকে বললো ভালো। আর না, হোয়াইটটা বলেছিলাম করে।
আচ্ছা একবার পরে দেখবো গাইস, যদি ভালো না লাগে তাহলে রিটার্ন মেরে দেবো। বাবার জন্য করব এখন চা। এই যে প্যান বসিয়ে দিলাম, এবারে দুধ কোথায় আছে? এই যে দুধ, সামান্য জল অ্যাড করছি গাইস, কারণ মা গরুর দুধটা হোক বা মাদার ডেয়ারি দুধ হোক অনেক ফোটায় জানো তো, পুরো লালচে লালচে একটা কালার চলে আসে। গাইস দুধ চায়ে চা পাতা সবসময় একটু বেশিই লাগে, মা বলে, মায়ের থেকেই শেখা। আদা চায়ে যত পারবি কম দিবি বলে, আর দুধ চায়ে বেশি বেশি দিবি। গাইস এখানে তো হচ্ছে চা, আর কালকে না একটা জুস এনেছিলাম জানো তো, তোমাদের তো দেখিয়েছিলাম, কোথায় গেল সেটা? ও মাজা, মাজাটাই এর মধ্যে ঢুকিয়ে আলাদা ডাব্বা করে দিয়েছে। মাজা যেমন খেতে হয় বা স্লাইস টাইপস খেতে গাইস। যাই হোক মজা পেলাম না, এক্ষুনি পড়ে যেত গাইস জানো চাটা। এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করে এসব অতটাও ইজি না দেখে যতটা মনে হয়। তার জন্য আমি চাটা ছেঁকে নিলাম। ও এখনো কাপ ভর্তি হতে চা লাগবে, দেখো ঠিক আছে না এতটা। এই যে আমার বাবা এক কাপ চাই খুশি, তাই তো বাপি?
হ্যাঁ,
এছাড়া আর কিছু চাই না।
সকাল বিকাল থেকে রাত দশটা অবধি একটা লাগবে।
বিকাল হয়ে গেলেও আমার এক কাপ চা চাই। বাকি চাটা গাইজ মাকে দিয়ে দেবো, এখন আর আমার চা খেতে মন চাইছে না। যাচ্ছি এখন উপরে চার্জার, চিপস আর জলের বোতল নিয়ে এডিট করতে। তো বোন আনলো এটা, আমি আনলাম এটা, এখন সব কটা মিলে এখানে বসে খাওয়া হবে। তোরই বন্ধুরা রয়েছে যারা তোকে দেখে, ভালো লাগে তোর?
গাইজ আমরা এখন একটুখানি বসে ফক্করবাজি নয়, আমি একটু এডিট করবো, ওরা একটু হয়তো সিনেমা টিনেমা বা কিছু একটা দেখবে বা করবে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এত বড় মেয়ে হয়ে তুই চুপ কর,
রুল সবার জন্য এক।
গাইজ এখানে এখন আগুন লেগে গেছে, আমি এই ফাঁকে একটু তুলে দিই লুকিয়ে লুকিয়ে।
ভাত খা।
দেখ একটু, দেখ একটু তুলে তুই অনেকটা দিয়েছিস, কোথায় এইটুকুনি?
তো এটা তো এইটুকুনি ভাত, ওইটা কেন দিলে?
এটাতে মানিয়ে নেবে।
মাকে এটা দিয়েছে, আমার বর তো খাবে না। ঠিক আছে, ওটা আমি দিব,
ওটা তুই কেন ধর, তুই নিজে
হুম, এবার নিজেরটা
আমি নিজে ঠিকই নেব।
একসাথে দাঁড়া। হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি গাইস, দাঁড়াও দেখছি কতটা নেয়।
দেখ আমি ঠিক নেব, দাদা শোনা দিন তোদের মতন নজর না।
পুরোটা ঢাল না।
আর পুরোটা কেন নেবো? আজব তো, যত না আমি ঠিকই নেবো।
আচ্ছা দাঁড়াও গাইস, দেখতে থাকো কতটা নিচ্ছে শুধু।
হুম, অনেক সুন্দর। এবার মা, ও
গাইস কোনো তফাৎ আছে?
তোমাদের থেকে বেশ।
মা দেখো
কোনো তফাৎ আছে গাইস প্লেটে?
ইরে
না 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 দিস না দিস না।
খা ডাল খা।
দুপুরবেলা দু বোনে উপরে এসেছিলাম, অ্যাকচুয়ালি তিন বোনে এসেছিলাম, একজন চলে গেছে ওর ঘরে আর দুজন নিজেদের মতো কাজ করছিলাম। এ দেখো বোন কি সুন্দর একটা হেয়ার করেছে। কি হেয়ার বাবু এটা?
পার্টি পার্টি হেয়ারস্টাইল।
আচ্ছা পার্টি হেয়ার স্টাইল, মানে ও বসে বসে প্র্যাকটিস করছিল জানো তো আনমনে। তোমরা তো আমাদের বাড়ির লোক বলো, ভালো করুক খারাপ করুক শিখুক ভুল করুক সবটাতেই তোমরা সাথে থাকবে। আর ভালো করলে অ্যাপ্রিসিয়েট করবে, ভুল করলে ধরিয়ে দেবে। দেখো কি সুন্দর করেছে না হেয়ারটা, ও ব্যাক সাইডটা দেখা খুবই ভালো হয়েছে। যেমন তোমাদের অ্যানা সুন্দর তেমন অ্যানার মেয়েও খুব সুন্দর। ওয়াও
এটা আমার মেয়ে।
ইয়েস গাইস, ও ঘরেতে একটু চোখ লেগে গিয়েছিল। আর এইখানে দেখো ম্যাডাম এখন যাবে ক্লাসে, উঠে দেখছি আমার কুর্তিটা পরেছে। দেখা একবার দেখা। প্রথমে পড়লো ওর বৌমনি, তারপরে পড়ছে ও। মানে নিজেদের ভর্তি ভর্তি জামা থাকা সত্ত্বেও কেন যে আমার জামাগুলোর ওপরে হামলা করে আমি কিচ্ছু বুঝতে পারি না।
নিজের জিনিসের ওপর ভালো, নিজের জিনিসগুলো ভালো লাগে না।
সেই জন্য আমার কুর্তিগুলো পরতে হবে, তাই তো। এটা আমি একদিনই জাস্ট পরেছি, এটা আমার অনেক পছন্দের।
কিন্তু তোর জামা তো কোনোদিন পরি না বল, ফার্স্ট টাইম পরলাম।
পরিস না আমার জামা কোনোদিন?
আমি তো চুজ করে দিয়েছিলাম।
রিলস আর ভিডিওগুলো একটু দেখাবো। রুহি মনে হয় রুহি ঘুমাচ্ছে, রুহি এখনো ঘুমোচ্ছে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আবার এতগুলো জামা কাপড় জমেছে, এগুলো গোছাতে হবে এখন। গাইস চলে এলাম ছাদে। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাড়ে পাঁচটা না পাঁচটা নাগাদ বাজে। রুহিকে নিয়ে চলে এলাম ছাদে, আর বোন গেল পড়তে, নাহলে তিন বোনেই আসতাম। পুরো খালি ছাদটাকে আবার ভরাতে চলে এলাম। এই কয়েকদিন এত সুন্দর ওয়েদারটা, বিশেষ করে দুপুরের পর থেকে এত সুন্দর বাতাস বইছে, আকাশটাও দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, আর ওয়েদারটাও খুব সুন্দর। এই পাশে দেখা রুহি পিছনের পুকুর পাড়টা কি সুন্দর লাগছে দেখতে। গরমকালের এই বিকেলটা বেশ মজাদার, তাই না? খুব ভালো লাগছে দেখতে।
শুধু ঝড় না হলেই হবে গাইস, ঝড় হলে আমগুলো এমনি এবারে অনেক কম হয়েছে।
কেন ঝড় তো ভালো লাগে, আমি চাই ঝড় হোক, আমি চাই জোর ঝড় হোক।
হ্যাঁ, কিন্তু আমগুলো তো ঝরে যাবে। জোর ঝড় হোক, বিকালের দিকটায় আসি যাতে একটু হাওয়াও পাই, রোদটাও না লাগে, ভালো লাগে এই সময়টা করে, তবু আসতে ইচ্ছে করে। দিনের বেলায় চড়া রোদে একদমই ভালো লাগে না। আমার ড্রেসের কালারটা এত সুন্দর, আমার খুব পছন্দ।
কোনটা?
এটা এটা হয়ে গেছে আমার জামা কাপড় মেলে দেওয়া। আর রুহি গেল একটু নিচে, ভাই ওকে বললো, বোনকে দিতে গেছে, তো বললো যে একটু রেডি হয়, একটুখানি নিয়ে বেরোবো, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর আছে। দেখো খুব সুন্দর, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে চারপাশটা। দেখো মা পা ধুয়েই নিচে যাচ্ছি। গাইস জামা কাপড়গুলো এখন গোছাচ্ছি। জানো তো এখানে অনেক জামা কাপড় আছে যেগুলো শুধু ট্রায়ালের জন্য দুটো বোন আমার বার করে। যেমন আগের দিনকে রুহি এটা বার করেছিল, বার করে পরলো, ট্রায়াল দিল, পছন্দ হলো না, আবার রেখে দিল। তারপরে সেই গোছাতে হয় আমাকে, আমার মাঝে মাঝে না বিরক্ত লেগে যায় জামা কাপড় গোছাতে। তারপরে বোন কোথাও যাওয়ার আগে তিন চারটে জামা আগে পরে দেখবে, তারপরে সেই একঘেয়েটাই হয়তো পরবে, কিন্তু তাও চেঞ্জ করে করে দেখবে জানো। আর এই দেখো এখন ওরা বেরো বেরোইরা, তারপরেও সেই এই ঘরে চেঞ্জ করে এসে রেখে তারপরে যাবে আর দুবার করে আসবে। আপামনি ভালো লাগছে, আপামনি ভালো লাগছে, এত সুন্দর দেখতে একটা মেয়ে, ভালো লাগবে না বলো গাইস? যা পরবে তাই তো সুন্দর লাগবে, এত মিষ্টি। তো যাই হোক, কি আর করা যাবে, ছোট ছোট বোনেরা থাকলে বড় দিদিদের এসব সামলাতে হয়। অথচ আমি নিজেই আগে কিছু গোছাতাম না, মা সব গুছিয়ে দিত। এখন ধীরে ধীরে কতটা বড় হয়ে যাচ্ছি। ফাইনালি রেডি হয়ে এবারে দুজনে বেরোবে। আর বেরোনোর আগে জল পিপাসা পায়, বেরিয়ে জল পিপাসা পায়, ঘরে থাকলে জল পিপাসা পায় না, পায় জলটা ঠিকঠাক খাওয়া হয়। তা কোথায় যাবি দুজনে মিলে?
দেখি এদিক থেকে ওদিক থেকে মোমো খাই আনি।
এই দিক থেকে ওই দিক থেকে মোমো খাইয়ে আনবে, একদিকে পাওয়া যায় না, দুদিকে। যা টাটা। হাটটা হাটটা এটা সবার জন্য। গাইস সবটা গুছিয়ে ঘর তোর এইবারে গেটটা লক করে ভাইয়ের ঘরের, বাথরুমের, বোনের ঘরের সব ঘরগুলো লক করে এবারে আমি যাচ্ছি নিচে।
জোর বড় বৃষ্টি, এখানে থেকে বৃষ্টি ভিডিও বানায় বলো।
না, চলো ঘরে ঢুকি।
এই ভিতরে আয়, আর বৃষ্টিতে ভিডিও বানাতে হবে না। বিদ্যুৎ চমকেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। কেমন মজা পেলে বলো? কি রোমান্টিক ওয়েদার, কি সুন্দর হাসি।
আর একটু থাকলে ভালো।
তো ড্রেসের সাথে দেখ গাছের ফুলটা পুরো ম্যাচ করে গেছে। আয় আয় ভিতরে ফ্রেশ হয়ে নে, চলে আসো। খেয়েছিলি কিছু?
না।
অপেক্ষার অবসান হলো, অনেক মানুষের দোয়া চাওয়া আল্লাহর কাছে আজকে পূরণ হলো। সত্যি বলতে কি, তাও আমরা তো এসিতে থাকি বলো, কিন্তু এখনো পর্যন্ত যাদের বাড়িতে এসি আসেনি ধরো, তাদের জন্য আজকের দিনটা অনেক আনন্দের। এত বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে রুহি আর ভাই তো ভিজে ভিজে ফিরেছে, বোন গেছে পড়তে, ও ওখানে আর একটা পড়া আছে যদিও, তো ওখানে রয়েছে। আর রমজানও ভিজে ভিজে অফিস থেকে ফিরেছে। তো সবটা মিলিয়ে মিশিয়ে সবাই ফিরেছে আলহামদুলিল্লাহ। শুধু বোনটাই আমার বাইরে আছে আর বাবা সাইডে। বিদ্যুৎ চমকানোটা ভীষণ ভয়ঙ্কর, খুব বাজে লাগে। তো যাই হোক, চারপাশটা একটু ভাল লাগে তোর, তোরা সাহসী, আমি অনেক ভীতু এসব ব্যাপারে।
আমার এটাও ভাল লাগে, আমার সব ভালো লাগে।
তো যাই হোক, সবার ইচ্ছা পূরণ হলো, আজকে সবাই শান্তিতে ঘুমোবে। আকাশে কিরকম মেঘটা ডাকছে দেখো। কি আছে বলো তো এটাতে? না কোনো ড্রেস নেই, তোমরাও বুঝতে পেরেছো আমি জানি, সকাল সকাল ওই যে ড্রেস দিয়ে গেছিল, কিন্তু এটাতে কোনো ড্রেস নেই। এটা আমার অনেক দিনের ইচ্ছা একটা ছিল কেনার। তোমাদের রোশনারা আপু ব্লগ ছেড়ে দিয়ে এইবারে কি করবে বলো তো? ব্লগ ছেড়ে দিয়ে রোশনারা এবার থেকে সেলাইয়ের কাজে মন দেবে, তাই একটা সেলাই মেশিন কিনলাম। ভালো না আইডিয়াটা? কি করবো বলো, তোমরা সাপোর্ট করছো না, বেশি বেশি করে শেয়ার করছো না, ভালোবাসা দিচ্ছ না, তাহলে সেলাইয়ের কাজেই লাগি, তাই তো রুহি?
না।
অ্যাকচুয়ালি মজা করছি গাইস, ভালোবাসা দিচ্ছ, অনেক দোয়া করছো, সাপোর্ট করছো, আর যতদিন এই প্ল্যাটফর্মগুলো থাকবে আমি সুস্থ থাকবো, ব্লগ বানাবো। অ্যাকচুয়ালি ড্রেসগুলো না গাইস এমনভাবে ছিঁড়ে যায়, তুলতে গিয়ে বলো বা আলমারি থেকে বার করতে বলো, ফট করে ছিঁড়ে যায়, ও পায়ে মনে হয় চাকা লাগানো আছে, স্পেশালি প্যান্টগুলো ছিঁড়ে যায়। তো এইটা এক ধরনের সেলাই মেশিন, এটা আমি না প্রথম ময়দানে দেখেছিলাম স্টেপলারের মতো। তো এটা হচ্ছে সেলাই করার জন্য, এখানে কি সুতো দেওয়াই আছে, এই দেখ, দেখা রুহি, এই দেখ এখানে সুতো দেওয়া আছে, মানে এইভাবে মনে হয় সুতোটা অ্যাডজাস্ট করতে হয়, তাই না?
হুম। হুম।
এখন আপাতত দেওয়া আছে, আমার যে দু তিনটে জামা প্যান্টের জন্য আমি কিনেছি সেগুলো এটাতে কাজ চলে যাবে। তো গাইজ আমি যখন সেলাই করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, জানো
আমাদেরও ছিল, হবে কিন্তু খুলে যাবে সেলাই।
খুলে যাবে।
করে দেখতে হবে একবার। মানে আমি গ্যাংটক থেকে, হ্যাঁ গ্যাংটক থেকে নিয়ে এসেছিলাম।
তুই কখনো করেছিস? ও আচ্ছা, যাই হোক করে তাহলে দেখবো গাইস কেমন হয়, তোমাদেরকে জানাবো। বেশি দাম নেয়নি, এটার দাম নিল তিনশো সাতাত্তর টাকা মেবি।
এটা তো হবে না।
হঠাৎ এত বৃষ্টি হবে আর এত ঝড় উঠবে ভাবতেই পারিনি। বোনের পড়ার ছুটি হয়ে গিয়েছিল, অনেকক্ষণ ওয়েট করার পর টোটো ধরে নিয়ে আসছে। দৌড় চলে আয়।
দৌড়াতেও পারে না, বাপ বেটি হাঁটছে। কি বাবা, পুরো ভিজে গেছিস। বোন গেছে ফ্রেশ হতে, আমি এখানে ওর জন্য আইসক্রিম সার্ভ করছি। এই আইসক্রিমের ফ্লেভারটা এতটাও ভালো না, আমরা সবাই মিলে খেলাম, পছন্দ হয়নি ঠিক। আর এখানে এখন আমি একটু রুটি করে দিচ্ছি। আমাদের ইনভার্টারটা না গাইস খারাপ হয়ে গিয়েছে, আর নেওয়াও হচ্ছে না, ঠিক করাও হচ্ছে না, যেহেতু কারেন্ট আর যায় না আগেকার মতো, এবারে ঠিক করাতে হবে দেখছি। আর এখানে রুটি করে আমি একটু চা খেয়ে উপরে চলে এলাম। উপরে এসে দেখছি নিজের বেডে এরকম একটা অদ্ভুত প্রাণী শুয়ে রয়েছে। কার না ভয় লাগবে গাইস এই ঝড় বৃষ্টির রাতে দেখে। গাইস রিয়াকশানটা আসলে এরকম ছিল না জানো, আমার বুকের ভিতরটা এখনো সেই হয় না আচমকা নিজের কি বলবো মৃত্যুকে সামনে থেকে দেখা, এরকম একটা হঠাৎ করে আমি আসছি, কারেন্টটাই সবে গেল, ওরা ঘরে সিনেমা দেখছে, আমি ঘরে ঢুকতে যাচ্ছি,
স্যার একটু পরে এলে ভালো হতো, কারেন্টটা যাচ্ছে স্যার আসতে।
এবার হঠাৎ করে পিছনে দেখছি একটা কিছু সাউন্ড, হ্যাঁ দেখছি পিছন করে বোন, তারপরে এদিকে তাকাতে দেখো সব কটা মিলে উপরে এসে আমাকে মারার প্ল্যান করেছিল।
সব কটা শুধু আমি আর বোন,
হ্যাঁ
এটা শুধু আমরা দুজনে করেছি।
দুজনে মিলে করেছো, এত সুন্দর কাহানি কাণ্ড।
হুম,
দেখো গাইস, তোমাদের রোশনারা আপুকে মারার জন্য প্ল্যান করেছে দু বোনে মিলে।
কি ভালো লাগছে বল।
একটা জল জ্যান্ত আস্ত ভূত ঘর থেকে বেরোলো, এটাকে আগে ফেলে আসবি? এটাকে যদি আমি আমার ঘরে আর দেখতে পেয়েছি, নিজের ঘরে, তুই নিজের ঘরে নিয়ে গিয়ে নেক্সট দিন থেকে মেকআপ করবি।
তোর দাম
এ আমার হাত কাঁপছে, ও তুই এটাকে ধর।
না ভালো না।
কিরকম করে সাজিয়েছিল গাইস বুঝতে পারলে, ভূত পেত সাজিয়ে আমার ঘরে যা খুশি তাই করছে। আমি রাতে এত জিনিসপত্র নিয়ে উপরে আসছি যে আর এটা চেঞ্জ করতে দিয়ে দেবো জানো।
সাজিয়েছি আমি, ওটা আমার ট্যালেন্টে হয়েছে, এরকম
কেন?
হ্যাঁ তোমারই, তুমি পেতনি, তোমার ভূতের ভূতের
কাজ করে শুইয়ে।
ওই তোর এখানে সাজানোর দায় এটা ছিল প্ল্যানটা।
ট্যালেন্ট।
আমি বললাম যে ড্যামিটা দিয়ে প্রথমে ভাবলাম, প্রথমে বললাম দাদাকে ভয় দেখাবো।
হ্যাঁ, ড্যামিটা দিয়ে দিয়ে ঘরে নিয়ে গেছিলাম, তো সাথে সাথে চলে এসে দাঁড়া
এটা কেন, এটার কি হয়েছে
এটা কাজে লাগছে না, ওটা ঠিক না কাজের জন্য ঠিক না।
কই দেখি,
তোর বৌমনি প্র্যাকটিস করেছে, আমি করেছি, হয়নি।
ভিডিও নেই?
করেছি। হ্যাঁ, ছটায় স্টার।
ব্লগটাও তাহলে এখানে এন্ড করছি আজকের, আজকে আর কিছু বাড়াচ্ছি না।
ও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে দেখাবে তোমাদের সাথে নেক্সট ব্লগ। আর তোমরা আমার পরিবারকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক দোয়া করছো। বাবু কত বেবিরা ব্লগ দেখে জানিস, ওটা দেখে কত কেউ চমকে যাবে। রোশনারা দিদির ঘর থেকে বেরোলো ভূত।